দিয়ে দিল দিতেছে গা।
বন্ধ করা যাবে এখান থেকে।
কি অবস্থা?
ভালো ভাইয়া, ভালো।
খালাগুলো নিয়ে এসেছিল দুইটা,
হ্যাঁ, খালার যেটা নিয়ে আসে এটা তো আমার চলবো না তো, কারণ পার্টিশন খোলা। তো পার্টিশন খোলা, আমি তো পার্টিশনের লেগেই নিতে আসছি
আরেকটা তোমার এটা চলবো?
না।
চলবে।
এই পিক্সেলের কাজ করে বসুন্ধরা 2-3 জন আছে, পিক্সেলের কাজ করে অগ লাগবো, যে যেটা কাজ করে বুঝো নাই।
পাকনা ইউনিটটা আমার
কি যেন কভার ছিলাম, আরেকটা যা ছিল
দাও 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 দাও
আরেকটা আছে হলো,
দাও দাও, দিতে পারলে 20 টাকা হইতো।
আচ্ছা আপারে ফোন দাও, ওটা লয়ে তো কও, ওটার মডেল কত যেন ছিল, লয়ে তো কও।
আমার কাছে জমা দাও, আমার কাছে জমা দাও।
তোমার কাছে, তোমার কাছে দাও,
দিছি না তোমার যে না, দিছি না 20 টাকা আমি
কি হই রে, এই বোলারটা কই?
দাও।
বোর্ড বেচাই 800।
আচ্ছা দাও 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 দাও, বুঝো না তুমি, হিসাব বুঝো না, তোমার আমি বুঝাইতে পারতেছি না।
দিছি না যে এখন 20 টাকা পাওয়া গেল। দিছি না তোমার 20 টাকা।
আসলে বিষয় অন্য জায়গায় থাকে সবসময়, তো এই জায়গা থাকে না।
এই যেটা
এটাই তো আন্টি লইছি।
টাকাটি বাস করে রে, টাকাটি কামড়া লয়ে যাও গা, যাও দিনকাল তোমারই।
আর ওই খালার ওইটা ডাবল পাড়ের ওইটা
ডাবল পাটের ওটা কি করলাম শোনো নাই?
তো খোলা তো দেখি।
এটা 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 তো খালারটা ওই
আরে ভাইয়া আমি তো নেই, ওটা মনে করো ইনটেক থাকবো, ইনটেকের খোলা এক জিনিস প্র্যাকটিসের, আর হলো খালার তো জায়গা না, আমি কি কাজ করবো তুমি তো জানো। তো আমি খোলাটা আমি ডাইরেক্ট এটাও করে দিয়েছি খালারে, আপারে করে দিয়েছি যে আপা নেক্সট টাইমে আমার কাছে এই খোলার মালটা আনবেন না, আপনি কিনলো কি করবেন এটা আমি জানি না, কিন্তু আমি খোলা মালটা নিবো না। আইসি থাকলো কি থাকলো না এটা বিষয় না, কিন্তু ওই পাট খোলা থাকতে পারবো না।
পাকনা এটি আজকে আবার দিতে চাইছিল, এনে থুইছিল। আমি তো আমার তো 80 টাকা করে। 60% ডিসকাউন্ট হবে নি?
ও এই জায়গাটা আইলেটা দৌড় মারে এদিকে। হইতে দেরি আনতে যাইতে দেরি হবে না।
29,000।
কি দেখছেন?
সিমলেস নি তোমার?
কি করলো? এটা কত চাইছিলেন ঠিক করতে?
কি ডিসপ্লে?
হ্যাঁ,
ডিসপ্লে দাম 30,000 টাকা।
ডিসপ্লে আনছেন?
না
ডিসপ্লে আনেন,
হুম,
বলবে তাই না?
না, খুলে ফেলেছে, এই যে লাইন খুলে ফেলেছে, এটাই দেখলাম বন্ধ হয়েছে কিনা।
ওরা ইয়া দেখেন
ব্যাটারি না কি ওটার মধ্যে হালকা ডিসপ্লে মধ্যে না
হালকা হালকা ডিসপ্লেটার দামই তো 25,000 টাকা, হালকাটার দাম
পনেরো টাকা না
25, 25, 25।
এই মিয়া লাগবে রে?
হ্যাঁ, এর আগে ও যে একটা ভাই আইছিল, মনে আছিল একটা ভাই আইছে যে পরে যে দুই তিনবার আইলো,
হ্যাঁ কেরে লাগতো না কেরে?
এটা কোনো কথা গেল।
এটা তো উড়াই দিলাম বড়ি।
আইসি ছাড়া বোর্ডের দাম নাই। এই রে মিয়া,
হ্যাঁ হ্যাঁ আছে আছে। আর এই বরিশাল মালের হলো যে 35।
এমন দুইটা বোর্ড দেন আমরা এই আইসি ছাড়া
আমি কি বুঝি না, হালকা হালকা ডিসপ্লেটার দামই তো 25,000 টাকা।
9 দিয়ে 10 বেটা বিল্ডিং এ বেটা হাতে পুরো
হ্যাঁ ভাইয়া দুটো ইয়া পাঠাও। হ্যাঁ হ্যাঁ,
সব দিয়ে দেখাইবা, যতটা আইব ততটা দেখাইবা। যা 20টা দিব আর যেন কাট নাই খামু, কাট নাই সিরিয়াস।
আর কেয়ারে গেলে 65, কেয়ারে গেলে 65। ভাইয়া ভাইয়া দুটো ইয়া পাঠাও তো, দুটো কপি পাঠাও, দুটো না তিনটা কপি পাঠাও ভাইয়া।
বস।
নাকি?
এটা ফ্লিপ,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আপনারটা তো ফুল, এটা ফ্লিপ, এটা কাজ করে ওপেন করে রাখছে।
ও
হ্যাঁ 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 হ্যাঁ
উনি সিঙ্গেলের কাজই করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো ওটা খোলা, এটা বাস করলে ওপেন হয়ে যাবে, কিন্তু বাস করবো না।
ভাইয়া রাত্রে রাত্রে পাবেন, সন্ধ্যার পর পাবেন। আর যাওয়ার আগে তো আমি দিয়ে যাবো, আমি দিয়ে যাবো আজকে, আমি দুদিন ছিলাম না।
আপনি চাইলে ওনার ফেসবুক লাইভে দেখতে পারেন, লাইভে কাজ করতে। উনি পুরো মোতালেব
ঠিক আছে। আপনি ইয়ার নাম, পেজের নাম
এই
Samsung fold and flip service.
আমি কাছে 5-এর ব্যাটারি বড়
Rock ফাইভের ব্যাটারি তো এই দোকানেই পাওয়া যায়, আমার থেকে নেবেন কে? এই যে দোকানে পাওয়া যায় তো আছে।
দিলেন না ভাই, দাম শুনলে দৌড় মারবো নাকি?
Fold and flip service.
সার্ভিস।
দোকান আমি করবি না, বুঝলি? হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল আমার হাতে।
না,
ও
আমার কাছে দেন, আমি বাহির করে দিচ্ছি।
পাইছি। এরকম কেমনে? এটার সাথে অ্যাড করে দেন না।
লিকুইডটাকে থিনার জাতীয় না অন্য?
হ্যাঁ
শিখুন না
থিনার জাতীয় না অন্য?
হ্যাঁ, থিনার জাতীয়, তবে থিনার না। থিনার নর্মালি ডিসপ্লের ভিতরে র্যাবনে গেলে, ডিসপ্লে যে র্যাবনটা থাকে ওটার ভিতরে গেলে দাগ চলে আসে থিনারে, আর এটা তার দাগ আসবে না।
এটা দুই সাইডে মাঝখান দিয়ে গেছে গা ডিসপ্লে
আর সুপারটার মতো বই আনে ঠিক দেখা
রাবার কই? রাবার তো খেয়াল আছে
ঘুরে গেছে গা নাকি?
দিয়েছিল মনে হয়।
না, কেউ খুলে নেই এর আগে।
ছোট করে সেল দেওয়া দিও 600 টাকা। ফসেট প্রো, লিটল প্রো।
ইয়েস, দেখাই দিছি 600। আপনার কাস্টমার তো সব দোকানদার, দোকানদার বিভিন্ন
আমাদের কাস্টমার মার্কেটে বড় বড় দোকানদার।
বড় বড় দোকান বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে নাকি নারায়ণগঞ্জেও আছে, কাপড় আছে আমাদের।
জি, অনেক বাড়াবেন, আর একটু বাড়ান।
আমরা খুচরা জিনিস কিনতে হয় মানে খুচরা ব্যবসা কিনতে হ্যাঁ এই দোকান, এই মার্কেট, এই মার্কেট হলো দোকানদার।
স্যার কত করে?
ভাই আপনি সার্ভিস ভালো
শেখ দি মামা।
তুমি এটা ফিটিং করতে পারবো না, রাখো। ওটার বাস ভালো না, ব্যাটারি বাস ভালো না।
কি এর পুডিং? ড্রাগন ফলের পুডিং।
1 0 1 0।
1 0।
দুটো না তিনটা বলছিলাম। হুম হুম।
ভিতরে দেন, ভিতরে দেন।
জটলা রাখে
কি লাগবে ভাইয়া? কাবার সামনে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ
কি
গেছি।
কি
জটলা কাবার নাই,
মোবাইলের চার্জিং সেকশনটা, মোবাইলের চার্জিং সেকশনটা এরকম। এটা ওই গুতুর গুতুর করে খোলার মতো।
দরকার নাই। এটা দিয়ে মাঝখানে এই সাইড দিয়ে ফেলে দিছে।
ওটা আদা দিতে না, ওটা আদা না,
হুম হুম। আঠা আর হলো ম্যাগনেট, এই যে ম্যাগনেট, এটা ধরে লাগছে।
এখন তো এটা একটানে খুলে লাইছেন, ভালো হইলে এটা কত না গুতাইলেন, আস্তে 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 করলেন।
ওই যে মধুয়ানাকে কিনতে নিয়েছিল না ভাঙ্গা ব্যাকসেল, গুতা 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 খুলতেছিল,
মায়া মহব্বত দেখা লাভ আছে, টাকাটা কিনে আনতেছে, এটা লাগানো।
কি ডিসপ্লে এটা?
পেপার দিচ্ছিল বাবা।
কিছু না এটার ভিতরে।
তুমি এই লাইন 2 বছর আমার এই লাইন এক গ্রুপ দিয়ে থাকে।
এটা ওই গুতুর গুতুর করে খোলার মতো।
দরকার না। এটা দিয়ে মাঝখানে এই সাইড দিয়ে ফেলে দিছে।
ওটা আটার ভিতর না, ওটা আটা না,
হুম হুম আঠা আর হলো ম্যাগনেট, এই যে ম্যাগনেট, এটা ধরে লাগছে।
এখন তো এটা একটানে খুলে লাইছেন, ভালো হইলে এটা কত না গুতাইলেন, আস্তে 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 করবো।
ওই যে মধুনাকে কিনতে নিয়েছিল না ভাঙ্গা ব্যাকসেল, গুতে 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 খুলতেছিল।
মায়া মহব্বত দেখা লাভ আছে, আমি টাকাটা কিনে আনতেছি, এটা লাগানো।
কি ডিসপ্লে এটা?